একটু হালকা ভাজা ছিল আর একটু ভেজে নিয়েছি, এক পিঠ হয়ে গেছে। এবার আর এক পিঠ উল্টে দিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে দেব। ভাজবো। এবার আমি আলুগুলোকে তুলে দেব। আলুগুলোকে তুলে দিয়েছি। এবার কড়াইতে আর একটু তেল দেবো। কড়াইতে একটু তেল দিয়ে দেবো।
আলু রয়েছে।
আদা লঙ্কা তেলে দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। আদা লঙ্কাটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে আলু দিয়ে দেবো। মতো নুনও দিয়ে দিলাম। এবার আলুটাকে দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, এবার জল দিয়ে দিলাম। এবার একটু ঢাকা দেবো, ফুটে উঠলে মাছ। এবার একটু ভাজা জিরেটা আর এই লঙ্কাটা তুলে একটু ডলে দিচ্ছি, ভালো ঘ্রাণ বেরোবে।
ঝালও হবে। এবার মাছটা দিয়ে দেবো। এবার আমি মাছটা দিয়ে দিয়েছি।
কয় পিস মাছ?
এবার আমি একটু গুঁড়ো মশলা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দিচ্ছি, এবার ফুটে উঠবে, নামিয়ে দেবো। ঢাকনা খুলে দিলাম, এখন কি সুন্দর ফুটছে। মাছের পাতলা ঝোল আমি কি ঢেলে দিলাম, হয়ে গেছে।